রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর আজকে কিন্তু রাখী পূর্ণিমা, খুবই একটা ভালো দিন। আর তার সাথে আজকে কিন্তু আমাদের বলরাম দাদার জন্মদিন, খুব ভালো একটা দিন আজকে। তো তোমরা সবাই অনেক অনেক ভালোভাবে কাটাও এই দিনটা, অনেক শুভেচ্ছা রইল তোমাদের সবার জন্য। তো আকাশটা আজকে বৃষ্টি বৃষ্টি করছে, খুবই সুন্দর আবহাওয়াটা। সকালে উঠলাম, এই একটু আগে উঠেছি, এখন বাজে আটটা। একটু আগে উঠে ঘরের সব কাজবাজ করে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। আর এখন যাব, স্নান হয়ে গেছে, এখন যাব একটু চা বানাতে। ভগবানের প্রসাদ নিয়ে আসলাম, প্রসাদ পেলাম, তো এখন যাব চা বানাতে। তো চলো তোমরা সঙ্গে থাকো, কোথাও যেও না, আর ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখো চা করে দিয়ে দিলাম ওদেরকে। এবারে তোমাদের দাদাভাইকে বললাম কি রান্না হবে, তো তোমাদের দাদাভাই চা খেয়ে বললো যে চলো আজকে মোচাটা নতুনভাবে রেসিপি করে রান্না করি, আমাকে বললো। আমি বললাম ঠিক আছে তাহলে করো, কিন্তু অল্প করে করো, যদি ভালো না হয় তখন কী হবে বলো, নতুন রেসিপিতে ভয় লাগে, তাই না বলো বন্ধুরা। তো তোমাদের দাদা অল্প করে মোচা নিয়ে ও রান্না করবে, আর বাকি যে রান্নাগুলো হবে সেগুলো মা করবে, ওগুলো আলাদাভাবে সবজিগুলো আমি কেটে দেবো। তাই ওকে আগে মোচাটা দুজন মিলে ছাড়িয়ে ওকে দিয়ে দিলাম, ও রান্না করতে চলে যাবে। আর এদিকে আমি সব সবজিগুলো কেটে নেবো। তো রান্নায় যাওয়ার আগে বললো খুব খিদে পেয়েছে, তাই ওকে একটু মুড়ি মাখা করে দিয়ে দিলাম। দুজন মিলেই মুড়ি মাখা খেয়ে নিলাম, দিয়ে ও চলে গেল রান্নায়। আর এদিকে দেখো দাদা আর বৌদি খুব সুন্দর সেজেছে, ওরা যাচ্ছে একটু পুজোর বাড়িতে। দেখো তোমাদের দাদাভাই রান্না করছে মোচাটা। তোমরা কখনো এমনভাবে মোচা খেয়েছো, মোচা না কেটে পুরো লম্বা লম্বা মোচাটাকে রান্না করছে। আর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট, আমি চলে যাচ্ছি আমাদের গোপাল সোনাকে ভোগ লাগাতে। আর তারপরে রাখী পূর্ণিমার তিথি পড়ে গিয়েছিল, তাই মা চলে গেছে সকলকে রাখি বেঁধে দিতে, মানে আমাদের গোপাল সোনাকে আর আমার ছেলেকে দুজনকে মা রাখি বেঁধে দেবে। রাখী পূর্ণিমার এই শুভ তিথিতে তোমরা কারা কারা রাখি উৎসব পালন করছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আমাদের গোপাল সোনার রাখি পরা কমপ্লিট। তো তারপরেই চলে গেছে আমার ছেলেকে রাখি পরাতে। তো দেখো ছেলে এত সিম্পল পছন্দ করে, রাখিটা পছন্দ করেছে কত সিম্পল। ও বলে আমার হালকা হালকা হলেই বেশি ভালো লাগে, তাই মা ওর জন্য হালকা রাখি কিনে নিয়ে এসছে।
তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর সববার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চারটে বাজে, আমি এসেছি খেতে, খিদে পেয়েছে। চলো দেখি কি রান্না হয়েছে।
দেখো এখানে আছে, আজ যেহেতু বলরাম দাদার জন্ম উৎসব হয়েছে, পালন করেছি, তার জন্য একটু ভাজাভুজি হয়েছে। আর এখানে আছে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা আর কুমড়ো ভাজা। আর এটা কুমড়ো ফুলের বড়া। আমাদের কাছে কুমড়ো ফুল তো এখন ডেলি হয়, সে কুমড়ো ফুলের বড়া। আর এখানে আছে ভাত, এখানে আছে এটা হলো মোচা, নতুন স্টাইলে তোমাদের দাদাভাই মোচা রান্না করেছে। আর এটা হলো শাপলা, সর্ষে দিয়ে শাপলা হয়েছে। আর এদিকে আছে ডাল, আর এখানে আছে পায়েস। তো চলো, খুব খিদে পেয়েছে, খেয়ে নিই। তো চলো খেতে বসে গেছি, খেয়ে নিয়ে তারপর একটু চলে যাব কাজ করতে। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে দুধ চা সব করে দিয়ে দিলাম।
আবার চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো এখন বাজে সাড়ে ছটা, মায়ের সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর আমি আজকে ঘুমাইনি, একটু ফোনের কাজ বাজ করছিলাম। তো তারপর উঠে ঘরের বাসন ছিল অনেকগুলো, মাজলাম, মেজে আর সবাইকে চা করে দিলাম, বাবাকে দুধ গরম করে দিলাম, দিয়ে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। আজ রাখী পূর্ণিমার উৎসব, তো সেই নিয়ে তোমাদের সাথে একটু কিছু কথা বলবো। তো আমি আমরা হলাম তিন ভাই বোন, আমার দিদি আছে, দাদা আছে, আর আমি হলাম সবার ছোট। তো আজ রাখী পূর্ণিমা, ছোটোবেলা থেকে দাদাকে রাখি পরাতাম। একটু ভুল বোঝাবুঝির কারণে আমি বলি যে দাদাকে রাখি আর পরাবো না। তো তারপর থেকে আমার সাথে দাদার রাখি পরানোটা আর হয়ে ওঠে না। কিন্তু ভালো আছি এখন। আমার দাদার সাথে আমার যে সম্পর্ক, সেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো, খুব মিষ্টি, খুব ভালো। তার জন্য সত্যি তাই এখন এটাই বিশ্বাস করি যে ভাই বোনের সম্পর্ক রাখি বা ভাইফোঁটা দিয়ে হয় না, ভালোবাসা দিয়ে হয়। প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক শক্ত হয় মন থেকে, ভালোবাসা দিয়ে, রাখি ভাইফোঁটা দিয়ে নয়। আর এই বছরের রাখির উৎসবটা তো খুবই খারাপ আমাদের সবার জন্য। তাই পৃথিবীর সকল দাদাদের বলবো, আমাদের বোনেদের, পৃথিবীর সকল বোনেদের একটু পাশে থেকো এবং সম্মান দিও, তাহলে আমরা আত্মসম্মান নিয়ে বাঁচতে পারবো। তো সব দাদাদেরকে জানাই রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। সবাই ভালো থাক, পৃথিবীর সকল বোনের সকল দাদারা ভালো থাক। তো চলো, অনেক কিছু বলে দিলাম তোমাদের সাথে, মনটা তাই একটু খারাপ। তো চলো দেখি আর কি কাজ বাজ করা যায়। সন্ধ্যা হয়ে গেছে, কি রান্নাবান্না করবো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করি, ওরা চা খাচ্ছে, জিজ্ঞেস করি, তারপরে দেখি কি রান্না করা যায়। তোমরা সঙ্গে থাকো, দেখ দেখতে থাকো।
আজ রাখী পূর্ণিমার মতন সুন্দর উৎসবে দাদাদের সাথে দেখা করব না তাই কখনো হয়? তাই চলে গেলাম একটু দাদাদের সাথে দেখা করতে। তো দেখো যখন গেছি তখন ববিতা আজ রান্না করে খাইয়ে তারপর ছাড়লো, আজ একদমই আসতে দিল না। বললো এত সুন্দর দিন না খেয়ে যাওয়াই হবে না। তাই সুন্দর করে আলুর দম আর লুচি বানালো, যেটা খুব টেস্টি হয়েছে। আর আজ তো টেস্টি হওয়ারই ছিল, একজন বোনের ভালোবাসা তার মধ্যে মিশেছিল, তাই হয়তো এত সুন্দর হয়েছিল। তো দেখো পুচকু আমাদের দুষ্টুমি করছে। রাত সাড়ে এগারোটা বেজে গেছে, ছেলেকে আনিনি, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। রাধে রাধে।